এমএম আপনাকে যুক্ত করেছে এমএম আপনি বলেন হ্যালো হ্যাঁ বলেন হ্যালো শোনা যায় ভাই হ্যাঁ শোনা যাচ্ছে বলেন ভাই আমি একা কথা জানতে চাইছিলাম যে আল্লাহকে তুই করে বলা যায় কিন্তু রাসূলকে তুই করে বলা যায় না ওই হাদিসটা কোন গ্রন্থতে আছে তুই জানার ইচ্ছা ছিল এটা তো কোনো হাদিসে আছে এরকম তো আমি জানি না ভাই এটা যে কোনো এটা তো মানে হুমায়ুন আহমেদ একটা নাটকে দেখছিলাম আমি 근데 এটা যে কোনো হাদিসে আমি জানি না ভাই মানে আল্লাহকে তুই করে বলা যায় কিন্তু রাসূলকে তুই করে বলা যায় না এমন একটা হাদিস এটা সূর্যের থয়ে বালই গরম আচ্ছা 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 ভাই আরেকটা কথা Amner সাথে আমি একমত না আরেকটা বিষয়ে ওই বিষয়টা বলতাম হ্যাঁ হ্যালো যে নাস্তিক মানেই যে খারাপ মানুষ ভালো মানুষ আপনারা বলেন আসলে ভাই আমি দেখছি নাস্তিক মানে খারাপ মানুষ না নাস্তিক কিন্তু ভাই হওয়া যায় না বেশিরভাগ ভালো মানুষই নাস্তিক আমি দেখলাম

এর মানে কয়েকটা প্রশ্ন কয়েকজন এক করছে তখন সে ভুংবাং উত্তর দিচ্ছে যে সূর্য করে এটা নিয়ে জিজ্ঞেস করছিল তারপরে আবার জিজ্ঞেস করছিল যে আল্লাহ নাকি শেষ করে

কিন্তু যেই প্রতিপক্ষ একটা ওইখানে খাড়া করাইবে ওইটা দেখলেই এদের প্যান্টটা ভিজা যায় এদের এরা বুঝে যে ওইখানে প্রতিপক্ষ থাকলে তার খেলতে পারুম না কারণ ওরা যে জিনিসটাতে অভ্যস্ত সেটা অবস্ততাটা হচ্ছে যে এক মানে এক দঙ্গল লোক থাকবে সামনে যেগুলো হইতেছে মাদ্রাসা মাদ্রাসা থেকে পাশ ওগুলো হইতেছে জি হুজুর ঠিক ঠিক না বে ঠিক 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 সুবহানাল্লাহ মাশাআল্লাহ মানে এই মানে সংস্কৃতিতে তারা অভ্যস্ত হ্যাঁ তাদের সংস্কৃতিটাই হইতে এটা যে আমি একটা কথা কমু আশপাশের হাজারো দর্শক চিল্লায় কইবো চিল্লায় এখন ঠিক নামে ঠিক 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 সুবহান আল্লাহ সুবহান আল্লাহ মাশাআল্লাহ এইটা হইলো তাদের কালচার হ্যাঁ এখন এই কালচারের ভিতরে দিমত করা দিমত একটু শেষ করি ভাই দিমত করা বা মানে ভিন্ন কোন মানে চিন্তা করা বা এরকম একটা যুক্তি উপস্থাপন করা এই কালচারটাই তো তাদের ভিতরে নাই তারা বছরের পর বছর ধরে এইভাবে ওয়াজ করে আসতেছে ওয়াজের একটা সংস্কৃতি বাংলাদেশে আছে সারা পৃথিবীতে এইরকম একটা সংস্কৃতি আছে যে ধর্মীয় শিক্ষা যখন দেওয়া হয় তখন আশপাশে যারা ছাত্ররা থাকে বা যারা শুনতে আসে তারা মাথা করে মানে ইয়া মাইনা নেয় তাদের কথাটাকে জি হুজুর বলে সুবান বলে হ্যাঁ এখন তাদের ভিতরে কালচারটাই গ্রো করে নেই এটার যে ক্রিটিক্যাল থিঙ্কিং এর যে কালচারটা সে কালচারটাই তো গ্রো করে নেই এখন এই কালচারটা যখন ওরারা শুনে যে অনলাইনে যেটা হইতেছে যে এমন নাস্তিক আইতেছে কয়টা আস্তিকে হইতেছে কয়টা এরা ফাটাফাটি যুক্তি যুক্তি করতেছে হ্যাঁ দুই পক্ষ এই কালচারটা দেখা তো ওরা ভয় পাইতেছে যে এটা মানে এটা কিভাবে সম্ভব হ্যাঁ এখন এরা তো এই কালচারে অবস্তুই না এরা তো কখনো আইসা কুলাইতে পারবে না কারণ এদের তো দেখেন আমি বহু দিন ধরে মানে বিতর্ক করতেছি আলোচনা করতেছি এক একটা মুমিনকে আমরা দইরা মানে ইয়া করতেছি কাবাব বানাইতে শিক কাবাব বানাইতেছি তাই না আমারতে তো এই অভিজ্ঞতা আছে তাই না এই আমার তো এই অভিজ্ঞতাটা নাই সে যত বড় পাকনাই হোক না কেন আমার সামনে এসে তারে সে ভয় পায় যাবে তাই না আমি তো এটা বুঝি তারে আমার কাছে আসলে আমি তারে ভয়ও দেখাব সত্যি কথা এটা আমি তারে ভয় দেখামু কিন্তু সে এইগুলা জানে দেখে সে এই কোনো এই ধরনের ইচ্ছা আসবে না কারণ এখানে মানে একটু এক্সপার্ট হইতে হইলেও

না তারা প্রতিদিন আমাদের নাকা নিচু বানি খাওয়ায় ভাই সব মুমিন এসে প্রতিদিন আমাদের খুব নাকা নিচু বানি খাওয়াই দিয়ে যায় আমাদের দাঁত ভেঙা দিয়ে যায় নাস্তিকতার কবর রচনা করে দিয়ে যায় এর আমরা মেনে নিছি ভাই তাও আয় তুই আয় তাও আয় তোর আমরা দিচ্ছস যা তুই আয় হ্যাঁ মেনে নিলাম তোর দিচ্ছস আচ্ছা ভাই আচ্ছা ভাই মুমিনদেরকে তাহলে তাহলে ঠিক আছে ভাই ভালো থাকেন আপনাকে বিদায় জানালাম তাহলে আহ পরের জনকে যুক্ত করি

কতদিন আগে মানে মৃত্যুর পরে হয়েছে এই বিষয়টা সম্পর্কে মানে একমত আলেমরা একমত যে মৃত্যুর পরেই মোহাম্মদের জন্ম হয়েছে এবং কতদিন পরে এই সমস্ত বিষয়ে নিয়ে আসলে সংশয় ডট কমে লেখা আছে অলরেডি নাস্তিকরা কি জারদ সন্তান এই টাইটেলে একটা লেখা আছে সেই লেখাটার ভিতরে মোহাম্মদের জন্ম কিভাবে এবং কোন সময় কোথায় কেমনে কি সবকিছু এখানে এটার ভিতরে দেয়া আছে আপনি তাহলে একটু আগে গিয়ে সেই লেখাটা একটু পড়েন ওই লেখাটা সম্পর্কে পড়ার পরে আপনি আলোচনা আরো ভালো ভাবে করতে পারবেন বলেন ঠিক আছে আপনার তো মাঝে মাঝে পড়ে হয়তো মিস হয়ে গেছে আরেকটা বিষয় কোরআন সুরি কোরআন সুরি লিপিবদ্ধ হয়েছে কিভাবে এটা মানে রিটেন ফর্মে আসলো কবে বা এটা কিভাবে এই দেখেন এই যে প্রশ্ন করছেন অনেক দীর্ঘ আলোচনার বিষয় তো কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস সংশয় ডট কম এই লেখাটা আছে এই লেখাটার ভিতরে ডিটেলসে সমস্ত কিছু দেয়া আছে আপনি লেখাটা পড়ে নেন আচ্ছা তাহলে আর আরেকটা জানা হাদিস যে কোনটা জয়ীফ হাদিস ইয়া হাদিস কেবলাকি সহিহ হাদিস এইগুলো নির্ণয়ের স্ট্যান্ডার্ড গুলো কি ছিল এই বিষয়ে একটা লেখা আছে হাদিস হাদিসের অপরিহার্যতা এই এই একটু কাইন্ডলি যদি ভাই এই যে প্রশ্নগুলো করছেন এগুলো গভীর আলোচনার বিষয় তিন চার ঘন্টা এইগুলো নিয়ে অনার্স মাস্টার্স করতে আচ্ছা ঠিক আছে ঠিক আছে তাহলে আমি মাদ্রাসাতে বছরের পর বছর এগুলো মানে পড়তে হয় এখন এত বড় জিনিস তো ভাই এত মানে আমি আমি একটু তাহলে সামারি একটু জানতে চাচ্ছি আচ্ছা এমন কোনো হাদিস ছিল যা আগে সহি ছিল পরে জাল হয়ে গেছে হ্যাঁ এরকম অনেকগুলো হাদিস ছিল যেমন ধরেন এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব কত পাঁচশো বছরের দূরত্ব এই হাদিসটা অনেক বড় বড় আলেমরা এটাকে কিছু মানে কয়েকশো বছর ধরে এটা এই হাদিসটা জাল হয়ে গেছে হ্যাঁ এই হাদিসটা না না জাল হয় নাই জয়ীফ হয়ে গেছে হ্যাঁ এখন এই হাদিসটা এখন বলতেছে না এই হাদিসটা মানা যাবে না এটা জৈফ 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 অনেকেই বলতেছে কিন্তু আবার এই হাদিসটা আমি আবার দেখলাম যে মানে সৌদি আরবের সর্বোচ্চ আলেম না ফাউজান তার একটা গ্রন্থ গ্রন্থ হাদিসটা ব্যবহার করছে তো যদি এই হাদিসটা মানে জয়ীফ হয়ে থাকে এই এত বড় আলেম সৌদি আরবের এত বড় আলেম সে তো আর জৈফ হাদিস তার আকিদা গ্রন্থে তো ব্যবহার করবো না তাই না তখন আমি তো অবাক হয়ে গেলাম যে সেই বেটায় এটা জয়ীফ হাদিস তাও এই বেটায় তার আকিদা গ্রন্থে এই হাদিস ব্যবহার করলো কেমনে। হাদিস ব্যবহার করলো সামনের দিকে গেলে এটা নিয়ে অনেক প্রশ্ন উঠবে যে এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব নাকি পাঁচশো বছরের দূরত্ব পাঁচশো বছরের দূরত্ব বলতে কি বুঝাইতেছে সেটা কি হাইটা নাকি উটের পিঠে চৈরা উটের পিঠে চইরা হইলে মনে করেন সর্বোচ্চ রকেটের পিঠে হইলো তো পাঁচশো বছর মহাবিশ্বের

বলছে ওয়াকিদি মিথ্যাবাদী ওয়াকিদির চেষ্টামে শত্রু ওয়াকিদি মিথ্যাবাদী মিথ্যা কথা বলছে এই কথা কইলা ওয়াকিদিরে বাতিল করে দিতে অনেক বড় বড় আলেম কিন্তু ওয়াকিদিরে বাতিল করলে যেটা সমস্যাটা হয় মনে করেন এই যে বয়স্ক লোকের দুতপান বিষয়ক হাদিস আছে হুম বয়স্ক লোকের দুতপান বিষয়ক বেশ কিছু হাদিস আছে সেই হাদিসে বলা হচ্ছে যে মানে প্রাপ্ত বয়স্ক পুরুষকে যদি মাহারামে পরিণত করতে হয় তাহলে একজন নারী কি করবে তার সাথে যদি মেলামেশা দরকার পড়ে মনে করেন যে মনে করেন আপনি আপনার মানে মনে করেন একটা মুসলিম নারী

মোহাম্মদ তখন মুচকি একটা হাসি দিয়া কইছে আমি জানি সে বয়স কেমন আমি জানি হ্যাঁ দুধ পান করায় দাও হ্যাঁ আমি আপনাকে হাদিসটা বের করে দেখাচ্ছি দাঁড়ান একটু এই এই প্রসঙ্গটা তুললাম এর একটা কারণ আছে দেখেন আপনাকে হাদিসটা আগে বের করি তারপর আমরা হাদিসটা একটু পড়ি তারপরে এই এটার সাথে এই জিনিসটার একটা সম্পর্ক আছে যে ওয়াকিদীর সাথে এটার একটা সম্পর্ক আছে এই হাদিসটার সাথে এই হাদিসটাতে যে জিনিসটা বলা হচ্ছে

আমি কেমন করে তাকে দুধপান করাব অথচ সে একজন বয়স্ক পুরুষ এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন আমি জানি যে সে একজন বয়স্ক পুরুষ মানে মোহাম্মদ যাইনা শুনেই বলছে তুমি দুধপান করাইয়া দাও এখন এই দুধপানটা যে করাবো এটা কেমনে করাবো এটা কি बाटিতে দাইলা করাবো নাকি সরাসরি মুখ দিয়া করাবো এইটা নিয়ে হইতাছে গঞ্জাম হ্যাঁ এই যে আপনার মহিলা প্রেগন্যান্ট না হলেও তারও মুশকিল বাচ্চা না থাকলে তো মানে এখানে যে একটা বিরাট মুশকিলে মধ্যে পড়া পড়া গেলাম মানে মুসলিম না পড়া গেলাম বাড়ি দেনা হিলা করাবে নাকি সরাসরি করবে এখন হাদিসের ভিতরে আছে যে চুষে চুষে খাওয়াইতে হবে হ্যাঁ হাদিসের ভিতরে যেটা আছে যে চুষে চুষে জিনিসটা চুষে চুষে খাওয়াইতে হবে দেখেন এই যে দেখেন এই যে কোন মহিলার দুধ পাঁচ চুমুক এই চুমুকটা তো ইচ্ছা হতে পারে অন্য হতে পারে আচ্ছা ঠিক আছে এটা বুঝলাম যে এটা হতে পারে এখন আমরা আরেকটা হাদিস পড়ি দেখেন মোয়াত্তা মালিকের হাদিসটা কই গেল এই যে দেখেন মোয়াত্তা হাদিস গ্রন্থে যেটা বলা আছে সালিমকে ইহাকে সালিমকে দশ বার দুধ চোষাইয়া দিন আপনি কি দেখতে পাচ্ছেন ভাই হ্যাঁ পাচ্ছি মানে এখানে একদম স্পেসিফাই করে দেওয়া আছে যে মানে পানটা করাইতে হবে জিনিসটা একদম স্পেসিফাই করে দেওয়া আছে আরেক আর পরে আরেকটা পরের আদেশটাতে যে জিনিসটা বলা আছে যে কোরআনে যা অবতীর্ণ হইয়াছিল এটা কিন্তু কোরআনের আয়ত্ত ছিল কোরআনের আয়তো ছিল যে এই যে দশবার দুধ চষাইয়া দেওয়ার কথা এটা কোরআনের আয়ত ছিল যেটা পরে পরবর্তীতে এই যারা কোরআন সংকলন করছে তারা লুকায় ফেলছে এই আয়াতটা লুকায় ফেলছে এই আয়াতটা রাখে না কারণ এটা রাখলে সমস্যা আছে অসুবিধা আছে বিরাট সমস্যা দুধ চোষে চোষী ভাই এটা মানে কেমনে কি এটা লুকায় ফেলাইছে হ্যাঁ কিন্তু এই যে দুধের খাওয়ানোর পদ্ধতিটা কি হবে বাড়িতে ডাইলা গ্লাসে ডাইলা নাকি সরাসরি সেইটা নিয়ে জ্ঞান জাম এখন এই হাদিসের ভিতরে বলা আছে চোষাইয়া এই যে দেখেন একদম সরাসরি বই থেকে উমে কুলসালাম কুলসালাম আমাকে তিনবার দুধ চোষাইয়াছেন চোষাইয়াছেন হ্যাঁ চোষানোর কথা বলা আছে এখন এই যে এই যে চষানোর কথাটা আছে। এইখানে ওয়াকিদির ওয়াকিদি একমাত্র ব্যক্তি যে হচ্ছে বলছে যে এটা বাড়িতে খাওয়াইলেও চলবে হ্যাঁ এটা সরাসরি যে চষাইতে হবে এমন কোনো কথা নেই বাড়িতে খাওয়াইলেও চলবে এখন এইদিকে আবার মুমিনরা কইতেছে হ্যাঁ ওয়াকিদির কথা সঠিক ওয়াকিদের আমরা গ্রহণ করি ওয়াকিদের এই কথাটা আমরা গ্রহণ করি কারণ ওয়াকিদি কইছে এটা মানে সরাসরি চোষানোর দরকার নেই এটা বাড়িতে ডাইলাক খাওয়াইলে হইব কিন্তু অন্য অন্য সকল ক্ষেত্রে আবার ওয়াকিদিরে তারা বর্জন করে বলে যে না ওয়াকিদি মিথ্যাবাদী ওয়াকিদের আমরা নিব না ওয়াকিদির দলিল দিলে আমরা নিব না তাহন আবার তাহন আবার জিজ্ঞাসা যদি করি দিতেলে তো দুধ চোষানোর সময় তুই বাকিদের মানে দলিল ধরছ কেন তখন বলে না ওটার তো ছাড়া উপায় নাই নিলে তো আমাদের চোষাইতে হইব দুধ চোষাইতে হইব এটা তো মানে মানা যায় না এই যে এইখানে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে মুমিনদের মুমিনা দুই ধরনের নীতি অবলম্বন করে যে এক জায়গায় গিয়া তারা ঠিকই বাকিদের নেবে আর যে জায়গায় গিয়া বাকিদেরে বলবে মিথ্যাবাদী তার মানে হচ্ছে কি এই রকমের অনেক ঘটনা আছে যে এই তারা একই ব্যক্তিদের এক জায়গায় তারা জৈব বানায় এক জায়গায় জাল বানায় আর এক জায়গায় সহি বানায় হ্যাঁ বলেন আচ্ছা তার মানে ভাই জিনিসটা বোঝা গেল যে এগুলো কারেকশন করে আস নিচ্ছে এরা সময়ের সাথে তাল মেলায় কারেকশন করে নিচ্ছে কিন্তু এই কারেকশন গুলো হয়তো অনেক আগে হয়ে গেছে এখন তো আর কারেকশন করতে পারবে না কারণ তো এখন তো সব রেকর্ডেড থাকতেছে আগে হয়তো সেরকম কারেকশন গুলো ছিল না এখন কারেকশন করাটা একটু ডিফিকাল্ট আগে এখন আগে করতে পারছে তারা আগে করতে পারছে এখন আর করতে পারবে না এখন যেহেতু করতে পারবে না এগুলো তো রেকর্ডে থাকতেছে তো এই জিনিসগুলো প্রচার হয়ে গেলে তো ওদের ভিত্তিটা নড়ে যাবে আর কি

তখন আমার এটার ইন্টারপ্রিটেশনটা এরকম ছিল ভাইয়ের উপরও সা শান্তি বশিত হোক সব শান্তিটা আসবে হলো পরিপার্শিক জগতের আমরা যারা আছি সবাই তার প্রতি মানবতা বলেন ভালো ব্যবহার বলেন সবাই সবার প্রতি ভালো করবে এইভাবেই তার উপর শান্তিটা অটোমেটിക്കলি চলে আসবে এইভাবে আসবে কিন্তু ঐশ্বরিক বা অলৌকিক কোন শান্তি বশিত হবে সেই শান্তি বশ বশনের কথা নিছক আসিফ ভাই মিন করেন না আপনারা যেটা মিন করেন সেটা এরকম ভাই হ্যাঁ সেটাই ঠিক আছে ঠিকই বলেছেন আমরা যেটা বলি যেটা একজনকে একটা একজনের জন্য একটা আ শুভেচ্ছা দেয়া বা শুভ কামনা করা তার মানে কামনা করা বলতে আমরা বুঝাচ্ছি না যে আল্লাহর কাছে কামনা করতেছি কামনাটা আমরা নিজের কাছেই করি যে আপনি যেন ভালো থাকেন আপনার জন্য ভালো হয় এটা আমরা কামনা করি আমরা আশা করি আমরা ইচ্ছা করি যে আপনার যেন ভালো হয় তার মানে ডিফিনিটলি যেটা হবে এটা আমরা জানি না ভাই এটা আসলে যে হবে কিনা এটা আমরা জানি না কিন্তু আমরা আশা করি প্রত্যাশা করি আপনার জন্য আপনি যেন ভালো থাকেন এই জিনিসটা আমরা প্রত্যাশা করি ঠিক আছে উজ্জ্বল ভাই তাহলে ভালো ভাই আপনার জন্য শুভ কামনা আর আপনি আর একটা জিনিস না বললে না আপনি এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে লাইভ করেন টানা কথা বলে যান কোনো ভুল করেন না এইটা এটা ভাই এগিয়ে যান আমরা অনেক করি আলোকিত হতে চাই আপনার মাধ্যমে ধন্যবাদ না ভুল ভুল করি তো মাঝে মাঝে হয় এটা রেয়ার খুবই রেয়ার কিন্তু এটা চেষ্টা করি যে যেন ভুল তবে আপনার ধৈর্য অনেক প্রশংসা করি অনেকে বুঝতেই চায় না এই আধা ঘন্টা এক ঘন্টা লাগাইয়া ফেলায় এই ছোট্ট একটা জিনিস নিয়ে শিকারই করবে না কিন্তু আপনি তো তাও ধৈর্য সহরে বোঝায় যাচ্ছেন তো যাচ্ছেন আমাদেরই শুনতে শুনতে বিরক্ত লাগে আপনি এটা চালাইয়া যাচ্ছেন ভাই ভালো থাকেন ঠিক আছে পরের জনকে